এভরিওয়ান, Advance Diploma Study পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের সেকেন্ড সেমিস্টারের ফিজিক্স টু বইয়ের চ্যাপ্টার ওয়ান থার্মোমিতি। তো থার্মোমিতির আজকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তো আজকে থার্মোমিতির পার্ট টু এ আমরা একটি মৌলিক থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী নিয়ে আলোচনা করব। তো এটি রচনামূলক কোশ্চেনগুলো ওর মধ্যে ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো আমরা ভিডিওটি শুরু করছি। তো যেহেতু আমরা এখানে একটি মৌলিক থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী নিয়ে আলোচনা করব, সেহেতু আমাদের একটি থার্মোমিটার এঁকে নিতে হবে। তো আমরা একটি থার্মোমিটার এঁকে নেব প্রথম। তো আমরা এখানে যে থার্মোমিটার মিটারটি এঁকেছি সেটি হচ্ছে আমাদের সেলসিয়াসে আমরা নেব, সেলসিয়াস নিলাম। তো আমাদের এই সেলসিয়াস স্কেলের থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে কি জিরো ডিগ্রি, এটা সবাই আমরা জানি। তো আমরা এখানে জিরো ডিগ্রি থেকে শুরু করব, জিরো ডিগ্রি, তারপর হচ্ছে টেন ডিগ্রি, তারপর হচ্ছে টোয়েন্টি ডিগ্রি, তারপর হচ্ছে thirty degree, forty degree, fifty degree, sixty degree, এরপর হচ্ছে seventy degree, eighty degree, ninety degree এবং সর্বোচ্চ হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আমরা আমরা এখানে সেলসিয়াস স্কেল লিখেছি, সেহেতু আমাদের সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে কি একশো ডিগ্রি সেলসিয়াস। আমাদের এই থার্মোমিটারের একটি কৈশিক নল থাকে, অর্থাৎ থার্মোমিটারের মধ্যবর্তী স্থানে আমাদের একটি কৈশিক নল দেয়া থাকে, যে কৈশিক নলটা দিয়ে আমাদের পারদটা ওঠানামা করে। তো সেহেতু আমাদের এই থার্মোমিটারের দুইটা অংশ রয়েছে, অর্থাৎ থার্মোমিটার এ অংশ এবং বি অংশ। তো আমরা উত্তর লেখার সময় যে কাজটি করব, প্রথমত আমরা যে প্রশ্নটা দেয়া থাকবে সে প্রশ্ন অনুযায়ী আমরা নিচে উত্তর লেখা শুরু করব। যেমন এখানে দেয়া আছে একটি মৌলিক বা মৌলিক একটি পারদ থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী আলোচনা করো, বা যে প্রশ্নটা থাকবে আমরা ওই অনুযায়ী লিখব। তো যেহেতু আমরা এখানে একটি মৌলিক থার্মো একটি পারদ থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী নিয়ে আলোচনা করতেছি, সেহেতু আমরা লিখব যে নিচে একটি পারদ থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী আলোচনা করা হলো। নিচে একটি পারদ থার্মোমিটারের মিটার এর গঠন ও কার্যপ্রণালী গঠন ও কার্যপ্রণালী আলোচনা করা হলো।
তো আমাদের এখানে যেহেতু আমরা মৌলিক থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী আলোচনা করতেছি, তো আমাদের প্রশ্নে এমন আসতে পারে যে নিচে একটি ডাক্তারি থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী আলোচনা করো। তো যদি এমন প্রশ্ন আসে তাহলে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের শুধু স্কেলটা আমরা এখানে যেহেতু সেলসিয়াস লিখেছি সেখানে জাস্ট ফারেনহাইট স্কেলটা দেবো, বাকি সব ঠিক থাকবে। আপনাদের বোঝার জন্য বিষয়টি বললাম। তো আমরা এটা লিখে নিলাম। এরপর আমার আমরা যেহেতু এখানে এটি পারদ থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী আলোচনা করতেছি, তাহলে পারদ সম্পর্কে আমাদের একটু লিখে শুরু করতে হবে। যেমন যে পারদ একটি উজ্জ্বল ভারী ও তাপ সুপরিবাহী পদার্থ। পারদ একটি পারদ একটি উজ্জ্বল ভারী ও পারদ একটি উজ্জ্বল উজ্জ্বল ভারী ও তাপ সুপরিবাহী বাহী পদার্থ। বস্তুর তাপ বৃদ্ধির সাথে সাথে বস্তুর তাপ বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধির সাথে পারদের আয়তন আয়তন সুষমভাবে ভাবে বৃদ্ধি পায় বৃদ্ধি পায়। পারদের এই ধর্মের উপর ভিত্তি করে পারদ থার্মোমিটার বা তাপমান যন্ত্র তৈরি করা হয়। পারদের এই ধর্মের উপর ভিত্তি করে পারদের এই ধর্মের উপর ভিত্তি করে উপর ভিত্তি করে পারদ থার্মোমিটার বা থার্মোমিটার বা মিটার বা তাপমান যন্ত্র তৈরি করা হয় তৈরি করা হয় করা হয়। তো প্রথমে আমরা এ বিষয়টুকু লিখে নেব। লিখে নেওয়ার পর আমরা প্রথমে যেহেতু গঠন গঠন নিয়ে আলোচনা করবো, তো আমরা একটু ডিস্টেন্স দেব। ডিস্টেন্স দেওয়ার পর গঠন লিখব।
আসলে আমাদের এই থার্মোমিটারের যে গঠন আছে এই গঠনটা আমরা এখন দেখব। তো আমাদের থার্মোমিটারের গঠনটা এমন যে থার্মোমিটারের দুইটা আমাদের অংশ রয়েছে, তো এ অংশ এবং বি অংশ, এবং মধ্যবর্তী স্থানে আমাদের একটা সুষম কৈশিক নল, সুষম ছিদ্রের কৈশিক নল আছে, অর্থাৎ সূক্ষ্ম নল। এই নলটা দ্বারা আমাদের পারদটা ওঠানামা করে। তো প্রথমে আমরা লিখে নেব সূক্ষ্ম সুষম ছিদ্রের সূক্ষ্ম সুষম ছিদ্রের ছিদ্রের কাঁচের নল দ্বারা পারদ থার্মোমিটার তৈরি করা হয় তৈরি করা হয় পারদ থার্মোমিটার তৈরি করা হয়। এই থার্মোমিটারের এ এবং বি অংশ থাকে, অর্থাৎ আমাদের থার্মোমিটার দুটি অংশ রয়েছে, এ এবং বি। থার্মোমিটারের মিটার এর দুটি অংশ থাকে, দুটি অংশ থাকে। অংশ দুটি আমরা এখন লিখবো, অংশ দুটি এ এবং বি, এ ও এ ও বি। তো আমাদের এখানে এ ও বি, তো এ অংশটা আমাদের কি থাকে, বন্ধ থাকে। অর্থাৎ প্রথমে যখন পারদ থার্মোমিটারটা আমাদের তৈরি করা হয় তখন আমাদের থার্মোমিটারের যে কৈশিক নলটা থাকে ওই নলটা খোলা থাকে। তো ফানেলের সাহায্যে উত্তপ্ত গরম আমাদের পারদ দ্বারা এই বি বাল্বটা পূর্ণ করা হয়। বি বাল্বটা পূর্ণ করার পরে আমাদের এ অংশটাকে কি করা হয়, বন্ধ করে দেওয়া হয়। তো আমরা এটা লিখবো যে থার্মোমিটারের এ অংশ বন্ধ থাকে, থার্মোমিটার এর এ অংশ বন্ধ থাকে বন্ধ থাকে এবং বি অংশ পারদ দ্বারা পারদ দ্বারা পূর্ণ থাকে। তো আমাদের এখানে থার্মোমিটারের এ অংশ যেহেতু বন্ধ থাকে এবং বি অংশ পারদ দ্বারা পূর্ণ থাকে পূর্ণ থাকে যখন আমাদের বি অংশের সংস্পর্শে কোনো বস্তু আসে সেই বস্তুর তাপমাত্রা অনুযায়ী আমাদের কৈশিক নল বেয়ে পারদটা ওঠানামা করে। তো এখন আমরা একটু লিখবো যে বি অংশের সংস্পর্শে কোনো বস্তু আসলে বি অংশের সংস্পর্শে কোনো বস্তু আসলে আসলে কোনো বস্তু আসলে পারদের আয়তন পারদের আয়তন বৃদ্ধি পায় এবং কৈশিক নল বেয়ে নল বেয়ে উপরে ওঠে। তো আমাদের গঠন, জাস্ট গঠন আমাদের এটুকু লিখলেই হবে। এরপর আমাদের গঠন এবং কার্যপ্রণালী, অর্থাৎ এই থার্মোমিটারটা কিভাবে কাজ করে সে বিষয়টা এখন আমরা দেখব। তো কার্যপ্রণালী লেখার জন্য আমরা এখন এখানে লিখবো যে একটু ডিস্টেন্স দিয়ে লিখবো যে কার্যপ্রণালী, কার্যপ্রণালী কার্যপ্রণালীর ক্ষেত্রে আমাদের এই বি বাল্ব যেহেতু পারদ দ্বারা পূর্ণ থাকে, সেহেতু যখন আমরা বি বাল্বের সংস্পর্শে কোনো বস্তু আনবো, ওই বস্তুর তাপমাত্রা অনুযায়ী পারদের সুষম আয়তন, সুষমভাবে আয়তনটা বৃদ্ধি পাবে। তো আমরা এখন এভাবে লিখতে পারি যে থার্মোমিটারের থার্মোমিটার এর বি অংশে বি অংশের সংস্পর্শে কোনো বস্তু আনা হলে বস্তু আনা হলে আনা হলে বস্তুর তাপমাত্রা অনুযায়ী বস্তুর তাপ অনুযায়ী অনুযায়ী পারদের আয়তন সুষমভাবে সুষমভাবে বৃদ্ধি পায় বৃদ্ধি সুষমভাবে বৃদ্ধি পায়। পারদের আয়তন সুষমভাবে বৃদ্ধি পায় এবং কৈশিক নল বেয়ে উপরে ওঠা নামা করে, বৃদ্ধি পায় এবং কৈশিক নল বেয়ে নল বেয়ে বেয়ে উপরে ওঠানামা করে উঠা নামা করে। পারদের শীর্ষক বিন্দুই পারদের শীর্ষক বিন্দুই বিন্দুই বস্তুর তাপমাত্রা নির্দেশ করে, বস্তুর তাপমাত্রা নির্দেশ করে, বস্তুর তাপমাত্রা নির্দেশ করে, এটুকু লিখলেই হবে। তো আমাদের বইয়ে যদি দেখি আমরা এই প্রশ্নটা অনেক বিশালভাবে দেয়া রয়েছে, তো আশা করি যেটুকু লিখে দিয়েছি এটুকু লিখলেই হবে, তোমরা ফুল মার্ক পাবা। তো আমাদের পার্ট টু এ আজকে আমরা এই একটি মৌলিক থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী এ বিষয়টি নিয়ে আলোচনা করলাম এবং আমরা পার্ট থ্রিতে আমরা মিশ্র পদ্ধতিতে কঠিন পদার্থের আপেক্ষিক তাপ নির্ণয়ের যে আমাদের রচনামূলক কোশ্চেনটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।